চীনের পাহাড়ি বনের গভীরে অবস্থিত একটি রহস্যময় শহর যা হাউশান ভূতের শহর নামে পরিচিত। কিংবদন্তি এমন একটি স্থানের কথা বলে যেখানে মৃতরা তাদের চিরস্থায়ী বিশ্রাম খুঁজে পায় এবং জীবিতরা পা রাখার সাহস করে না। আজ সাহসী অভিযাত্রীদের একটি দল এই নিষিদ্ধ রাজ্যে প্রবেশ করে, এই ভয়ঙ্কর গল্পের পিছনের সত্য উন্মোচনের জন্য দৃঢ়প্রতিজ্ঞ। তারা যখন সীমানা অতিক্রম করে, তখন এক ভয়ঙ্কর নীরবতা তাদের ঢেকে ফেলে। বাতাসে এক অদ্ভুত গন্ধ ঘন হয়ে ওঠে এবং কুয়াশায় অদ্ভুত ছায়া নাচতে থাকে। হঠাৎ নীরবতার মধ্য দিয়ে ফিসফিসানি প্রতিধ্বনিত হয়, ভৌতিক পরিচিতির সাথে তাদের নাম ডাকে। অভিযাত্রীরা এগিয়ে যায়, প্রতিটি পদক্ষেপের সাথে তাদের হৃদয় ধড়ফড় করে। কিন্তু কিছু ঠিক নেই।
Hey, have you ever seen anything like this?
যুক্তি এবং যুক্তিকে উপেক্ষা করে তাদের চারপাশের ভূদৃশ্য বদলে যায় এবং বিকৃত হয়।
It's amazing, right?
প্রাচীন মন্দির এবং ভেঙে পড়া দেয়াল চোখের পলকে স্থান পরিবর্তন করে, দলটিকে দিশেহারা এবং ভীত করে তোলে।
Ancient temples and crumbling walls seem to swap places in the blink of an eye.
রক্তগন্ধযুক্ত এক চিৎকার বাতাসকে বিদীর্ণ করে।
Oh no! What's happening?
দেখো, দেখো, মূর্তি! এটা রক্তের কান্না করছে। একজন অভিযাত্রী একটি ক্ষয়প্রাপ্ত পাথরের মূর্তির দিকে কাঁপতে কাঁপতে আঙুল তুলে দেখালেন। তাদের কথার সাথে সাথে লাল অশ্রু তার মুখ বেয়ে গড়িয়ে পড়ল, এমন দৃশ্য যা তাদের হাত পর্যন্ত ঠান্ডা করে দিল। এরপরের বিশৃঙ্খলার মধ্যে তাদের একজন সঙ্গী কোনো চিহ্ন ছাড়াই অদৃশ্য হয়ে গেল। খালি রাস্তায় উন্মত্ত ডাক প্রতিধ্বনিত হল, কেবল বাতাসের গর্জন এবং দূরবর্তী উপহাসের হাসির শব্দে। বাকি অভিযাত্রীরা একসাথে জড়ো হয়ে গেল, নিপীড়ক পরিবেশে তাদের ভয় স্পষ্ট। যখন তারা এগিয়ে গেল, তখন তাদের পায়ের নিচে একটি অসুস্থ কড়কড় তাদের ঠান্ডা করে দিল। তাদের মধ্যে একজন ভয়ে ফিসফিস করে বলল, এগুলো মানুষের হাড়। ও তাদের দুর্দশার উপলব্ধি তাদের উপর আতঙ্কের জোয়ারের মতো আছড়ে পড়ল। পালাতে মরিয়া হয়ে তারা এগিয়ে গেল, কিন্তু শহরের মনে হচ্ছে অন্য পরিকল্পনা আছে। পথগুলো বাঁক ঘুরিয়ে ঘুরিয়ে বৃত্তাকারে তাদের নিয়ে যায়। অবশেষে তারা একটি বিশাল দরজার সামনে পৌঁছায়। এর উপরে প্রাচীন লিপিতে খোদাই করা শব্দ রয়েছে, কেবল মৃতরাই এখানে শান্তিতে বিশ্রাম নেয় কেউ। চৌকাঠের ওপারে সমাধি পাথরের সমুদ্র রয়েছে, প্রতিটির একটি পরিচিত নাম রয়েছে। অভিযাত্রীদের রক্ত ঠান্ডা হয়ে যায় যখন তারা ক্ষয়প্রাপ্ত পাথরে খোদাই করা তাদের নিজস্ব নামগুলি দেখতে পায়। একটি পক্ষাঘাতগ্রস্ত ভয় তাদের আঁকড়ে ধরে এবং একটি চূড়ান্ত, আতঙ্কিত চিৎকার ভৌতিক শহরে প্রতিধ্বনিত হয় এবং নীরবতা আবারও সর্বোচ্চ রাজত্ব করার আগে। হিমশীতল লোককাহিনী অনুসারে, যখন কেউ হাউশান ঘোস্ট সিটিতে প্রবেশ করে, তখন আত্মারা সমাধি পাথরে তাদের নাম লিখে তাদের আত্মা দাবি করে। এবং একবার আপনার নাম লেখা হয়ে গেলে এই অভিশপ্ত স্থানের উপর মৃত্যুর ছায়া থেকে মুক্তি পাওয়া যায় না।
হাউশান ঘোস্ট সিটিতে রাত নামার সাথে সাথে কুয়াশা ঘন হয় এবং ফিসফিসানি আরও জোরে হয়। মৃতদের আত্মারা অবাধে ঘুরে বেড়ায়, চিরকাল তাদের চিরন্তন সারিতে যোগদানের জন্য নতুন আত্মাদের খোঁজে। এবং এর আঁকাবাঁকা রাস্তার কোথাও হারিয়ে যাওয়া অভিযাত্রীরা ঘুরে বেড়ায়, তাদের ভাগ্য সেই কৌতূহলের দ্বারা সিল করা হয় যা তাদের এই দুঃস্বপ্নের রাজ্যে নিয়ে যায়।